নমস্কার, আমি বাবিন সরকার। আমি একজন প্রফেশনাল ট্যারো রিডার, নিউরোলজিস্ট। আজকে আমি কথা বলবো নাম্বার ওয়ানকে নিয়ে। নাম্বার ওয়ান, যাদের date of birth one ten nineteen twenty eight, হুম বা যাদের টোটাল ডেট অফ বার্থকে ধরুন date of birth, date of month, date of year, হ্যাঁ, যোগ করে টোটাল ওয়ান ডিজিটে ওয়ান আসে, হ্যাঁ, তাদের সাথে তাদের মধ্যে এই গুণগুলো থাকবে। তো number one number one represent করে সূর্য, সান, রবিকে। হুম, কেমন হয় এই ধরনের মানুষেরা? এই ধরনের মানুষেরা বর্ন লিডার হয়। হুম, এদের এদের মধ্যে না একটা লিডারশিপ কোয়ালিটি থাকে, যে কোনো কাজ শুরু করার ক্ষমতা এরা রাখে। এরা কারো অধীনে কাজ করতে খুব একটা পছন্দ করে না। এদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি থাকে, হ্যাঁ, মানে কোনো কাজ করার জন্য এদের কারো অনুমতির দরকার হয় না। একটা কাজ শুরু করার ক্ষমতা এরা রাখে। তাহলে ভাবতে পারছেন, সবাই সবার মধ্যে কিন্তু এই গুণটা থাকে না যে এগিয়ে এসে দায়িত্ব নেবে, কোনো কিছু শুরু করবে। বাট ওয়ান নম্বরের মানুষের মধ্যে এই গুণগুলো কিন্তু থাকে। এবার এদের কিছু নেগেটিভ সাইড নিয়ে কথা বলবো। এদের নেগেটিভ সাইডে এদের না ভীষণ ইগো হয়। হুম, আমি আমি ব্যাপারটা এদের মধ্যে খুব থাকে, মানে ডমিনেন্ট করার একটা প্রবণতা এদের মধ্যে দেখা যায়। সবসময় সামনের মানুষটাকে এরা দাবিয়ে রাখতে চায়। হ্যাঁ, একটা সর্বজান্তা ব্যাপার এদের মধ্যে লক্ষ্য করা যায়, যার কারণে এরা পরিচিত মহলে আনপপুলার হয়ে যায়। স্বাভাবিক, সবাই কি সেটা মেনে নেবে? সবসময় যদি কেউ সর্বজান্তা ভাব দেখায়, জানি জানি ব্যাপার একটা মানে তাদের মধ্যে যদি থাকে সব সময় যে আমি যেটা জানি সেটাই সব, তাহলে স্বাভাবিকভাবেই অন্যরা সেটা সবসময় মেনে নেবে না। হ্যাঁ, তো সেই কারণেই এরা পরিচিত মহলে আনপপুলার হয়ে যায়। এবার এটা গেল ওদের নেগেটিভ সাইড। এবার আমি এদের জব নিয়ে কথা বলবো। কী ধরনের জব এরা কথা মানে কী ধরনের জব এরা করতে পারে। বিজনেস করার প্রবণতাই এদের মধ্যে বেশি দেখা যায়। জব বা চাকরি যে এরা করে না তা নয়, এদের না কাজের জায়গায় একটা ফ্রিডম প্রয়োজন। আর পার্টনারশিপেও কাজ কিন্তু এরা খুব রেয়ার করে। হ্যাঁ, খুব রেয়ার করে না সেটা বলবো না, মানে খুব রেয়ার। আর এদের এদের কাছে মানুষ অ্যাডভাইস নিতে আসবে, এরা এইরকম পার্সোনালিটির হয়। হুম, তাছাড়া এদেরকে যে কোনো ফিল্ডে আপনি ছেড়ে দিন, এরা কামাল করে দেয়। এরা খুব ভালো বিজনেস হতে পা বিজনেস এরা খুব ভালো বিজনেসম্যান হতে পারে, এরা খুব ভালো টিচার হতে পারে, মিউজিশিয়ান হতে পারে, এরা মিডিয়াতে খুব ভালো কাজ করতে পারে, এরা খুব ভালো পলিটিশিয়ান হতে পারে। হ্যাঁ, তো মানে এরা খুব ভালো অ্যাক্টিং করতে পারে। হ্যাঁ, এদেরকে যে কোনো ফিল্ডে আপনি ছেড়ে দিন, এরা এরা খুব ভালো, মানে এরা অনেক গুণের অধিকারী হয় অ্যাকচুয়ালি। আর এবার আসবো এরা পার্সোনাল সাইডে কেমন হয়। পার্সোনাল সাইডে এদের, এরা প্রথমে আমি বলি এরা ভীষণ ভালো লাইফ পার্টনার হয়। হ্যাঁ, এদের সেন্স অফ হিউমার ভীষণ ভালো হয়। এরা যেমন হাসতে জানে অন্যদেরকেও সেই রকম হাসাতে পারে। তবে ডাল, বোরিং এই ধরনের লাইফ পার্টনার কিন্তু এদের খুব একটা পছন্দ নয়। হ্যাঁ, নোংরা বাড়িঘর এগুলো এদের খুব একটা পছন্দ নয়। এদের ল্যাভিশ লাইফ পছন্দ। হ্যাঁ, এটা ডিসিপ্লিনে থাকতে পছন্দ করে, মানে ডিসিপ্লিন লাইফ এদের খুব পছন্দের। আর পার্সোনাল লাইফে আরেকটা জিনিস এদের মধ্যে লক্ষ্য করা যায়, এরা না এদের পার্টনারের মধ্যে না একটা প্রেজেন্টেবল ব্যাপার দেখতে চায়। হ্যাঁ, একটু ভ্যারাইটি। ধরুন একদিন এরা চাইবে এদের পার্টনাররা একদিন জিন্স পরুক, একদিন শাড়ি পরুক, কারণ এরা নিজেরাই খুব প্রেজেন্টেবল হয়, সেই জন্য এরকম এক্সপেকটেশন এরা এদের পার্টনারের কাছেও রাখে। ঠিক আছে, তো পার্সোনাল সাইডে নাম্বার ওয়ান এইরকম হয়। তবে হ্যাঁ, সব এক এক নম্বররা যদি এরকমই হবে তা কিন্তু নয়, ডিপেন্ড করছে যে সে কীরকম পরিবেশ পেয়েছে। যেমন ধরুন একটা চারা গাছ আপনি কোথায় লাগিয়েছেন, সেই চারা গাছটা কীরকম পরিবেশ পেয়েছে তার উপর কিন্তু ডিপেন্ড করবে সেই চারা গাছটা আপনাকে কীরকম ফুল বা ফল দেবে। সেরকম এক নম্বরের মানুষেরাও কীরকম পরিবেশ পেয়েছে তার উপর ডিপেন্ড করে তারা কেমন হবে। আরও অনেক নাম্বার থাকে, অনেক ডিটেলসে দেখতে হয়, সেগুলো দেখে আমরা বিচার করি। তো আপনারা যদি আমার কাছে Personal consultancy নিতে চান, personal analysis, business compatibility, partner compatibility, তাহলে আপনারা আমাকে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমার WhatsApp নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।